রওনা দিয়েছেন। তো রওনা দিয়েছেন, এখনো তো ভর্তি করেন নাই, নিয়ত করে বাড়ি থেকে রওনা দিয়েছেন। আমার নবী বললেন, শোনো, রওনা দিয়া তুমি যা যে রাস্তাতে হাঁটতেছো, হাঁটতেছো তো জমিন দিয়া, কিন্তু তোমার হাঁটাটা জমিন দিয়া না, তোমার হাঁটা হইতেছে জান্নাত দিয়া। সরকারে দো আলম নবী, সরকারে দো আলম নবী পরিষ্কার ভাবে হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। সরকারে দো আলম নবী বলেন, কেউ যখন নাকি দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বাইর হয়, দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বাইর হয়, সে দেখে জমিন দ্বারা হাঁটে। সরকারে দো আলম নবী বলে না, সে জমিন দ্বারা হাঁটে না, সে জান্নাতের রাস্তার মধ্যে সে হাঁটতেছে। রওনা দিছে, এখনো ভর্তি হয়নি। যেই মাত্র ভর্তি হওয়ার জন্য রওনা দিয়া এবার হুজুরের কাছে গেছে, হুজুর আমার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করব, আমার মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করব। قال النبي صلى الله عليه وسلم إن القرآن شافع مشفع أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। আজকে আল মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের ইসলামী মহাসম্মেলনের আমার পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরতে উলামা ইকরাম, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরো স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, মহান রব্বুল কারীমের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আজকের এই জান্নাতের বাগানে রহমতি বরকতি মাহফিল, উম্মতের হযরত উলামা ইকরামের জবান থেকে কিছু কথা শুনবো এবং আমল করব, এ নিয়তে আল্লাহ যে আমাদেরকে বসার সুযোগটুকু করে দিয়েছেন, এই জন্য কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমি প্রায় রাত নয়টা বেজে গেছে, আমাদের আকাঙ্ক্ষিত বড় বড় মেহমান সবাই বাকি রয়েছে, এই জন্য আমি লম্বা সময় আলোচনা করার ইচ্ছাও রাখি না। আমি তো আপনাদের ঘরের মানুষ, ঘরের মানুষ হিসাবে লম্বা আলোচনা করার সুযোগ অবকাশ আমার নেই। এরপরও কর্তৃপক্ষ আমাকে বলেছে, হুজুর মাদ্রাসা সম্পর্কে কিছু আলোচনা করলে ভালো হয়। এই জন্য আমি কোন ভূমিকা ছাড়া সরাসরি মাদ্রাসা সম্পর্কে কিছু আলোচনা আপনাদের খেদমতে আলোচনা করতে চাই। বর্তমান পৃথিবীতে, বিশেষ করে আমাদের বাংলাদেশে দুইটা শিক্ষা ব্যবস্থা চালু আছে। একটা হইল স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষা, আর একটা হইল কোরআন হাদিস তথা মাদ্রাসা শিক্ষা। কয়টা কয়টা শিক্ষা ব্যবস্থা চালু আছে? দুইটা। দুইটা শিক্ষার লক্ষ্যবস্তু দুই ধরনের। লক্ষ্যবস্তু বলার আগে আমি আরেকটা কথা আপনার বলে রাখি, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার বিরোধিতা বিরোধিতে আলোচনা আমি করব না। স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষারও দরকার আছে, আছে না নাই? আছে। আমি যে মাউথ পিস দিয়ে কথা বলতেছি, এটা কোনো মাদ্রাসার ইমাম, মাদ্রাসার মুহতামিম সাহেব আবিষ্কার করে নাই, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ুয়া কোনো বিজ্ঞানী আবিষ্কার করেছে, ঠিক না বেটি? আমাদের উপরে লাইট জ্বলতেছে, ফ্যান ঘুরতেছে, এটা কোনো মসজিদের ইমাম সাহেব আবিষ্কার করে নাই। কে বলেন ইমাম সাহেব আবিষ্কার করেছে? নিশ্চয়ই কোনো বিজ্ঞানী আবিষ্কার করেছে। এতএব আমি প্রযুক্তি এবং বিজ্ঞানকে আমি অস্বীকার করি না, এবং স্কুল কলেজ ইউনিভার্সিটির পড়াশোনাকে আমি অস্বীকার করি না। আমি ওই বিষয়ে আলোচনাও করব না। আমার আলোচনা হইল মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। আমার তার আলোচ্য বিষয় কি? মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। তবে এক কথাটা জেনে রাখুন, পৃথিবীর যত শিক্ষা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সর্বোচ্চ ডিগ্রি যিনি অর্জন করেছে, যত আবিষ্কার আছে, যত সার্টিফিকেট আছে, যত পদমর্যাদা আছে, যা কিছু আছে, এগুলি কেবলমাত্র মরণ পর্যন্ত, কেবলমাত্র শুধুমাত্র মরণ পর্যন্ত। মরার পরে এগুলি আর কোনো কাজে আসবে না।
আপনারা জানেন যে বাল্ব যে আবিষ্কার করেছে বা এয়ার কুলার যে আবিষ্কার করেছে, মরার পরে তার কবর বাল্ব দেওয়া হয়েছে, এয়ার কুলার ধরাই দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই। তাইলে তার যত অর্জন কেবলমাত্র দুনিয়াতে। পৃথিবীর সর্বোচ্চ ডিগ্রি যিনি অর্জন করেছেন এফসিপিএস, মনে করেন তার মরার পরে তার কবরের মধ্যে তার সার্টিফিকেট গুলি যদি দেওয়া হয়, ফেরেশতারা মনে হয় সার্টিফিকেট দেখে তার সওয়াল জবাব করবে না, এমনটা নাকি? তাইলে সার্টিফিকেটও এই মরণ পর্যন্ত, মরার পরে তার সার্টিফিকেট, তার কোনো অর্জন, তার কোনো পদমর্যাদা, তার কোনো ব্যক্তি মর্যাদা, এগুলি কেবলমাত্র মরণ পর্যন্ত, মরার পরে এগুলির কোনো কাজে আসবে না। পক্ষান্তরে আমি যে আপনাদের খেদমতে মাদ্রাসা শিক্ষার গুরুত্বপূর্ণ, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এ সম্পর্কে আলোচনা করলে, এটা কেবলমাত্র দুনিয়া তো আমাদের পদে পদে দরকার, আর এটার পাওয়ার আরম্ভ হয় কেবলমাত্র মরণের পর থেকে। এটার পাওয়ার আরম্ভ হয় থেকে? মরণের পর থেকে। আমাদেরকে বলা হয় মৌলবীর দূর মসজিদ পর্যন্ত। কি বলা হয়? মোল্লার দূর মসজিদ পর্যন্ত। কিন্তু এরপর একটা বলে না যে মসজিদের দূর তো জান্নাত পর্যন্ত। কি বলেন আপনারা? মসজিদের দূর কোথায় পর্যন্ত? জান্নাত পর্যন্ত। তাইলে তোমাদের দূর যেখানে গিয়া শেষ, মৌলবীর দূর সেখান থেকে মাত্র শুরু। তাইলে আমরা আজকে মৌলবীর দূর কোত্থেকে শুরু হইল, কোথায় গিয়া শেষ হলো, বিস্তারিত আলোচনা করার সময় আমার হাতে নেই। অনেক উলামায়ে কেরাম উপস্থিত হয়ে গেছে, এই জন্য আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো যে উলামায়ে কেরামের মর্যাদা সম্মান দুনিয়াতে তো আছে, মরার পরে কি, হাসরের মাঠে কি, জান্নাতে কি, মিজানে তাদের সম্মান কি, পুলসিরাতের মাঠে তাদের সম্মান কি, সাফাতের মধ্যে তাদের সম্মান কি, তাদের রব্বে কারীম কোন ধরনের জান্নাত দিবে, কি উপহার দিবে, এই সম্পর্কে আপনাদের খেদমতে খুব দ্রুত আলোচনা করতে হবে, সময় অল্প। মনে করেন আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করার জন্য রওনা দিয়েছেন, ছেলে হোক অথবা মেয়ে হোক, ছেলে হোক অথবা, আরে কথা বলেন, ছেলে হোক অথবা মেয়ে হোক, মাদ্রাসায় ভর্তি করার জন্য রওনা দিয়েছেন, এখনো মাদ্রাসায় ভর্তি করেন নাই, কেবলমাত্র শুধুমাত্র রওনা দিয়েছেন। তো রওনা দিয়েছেন, এখনো তো ভর্তি করেন নাই, নিয়ত করে বাড়ি থেকে রওনা দিয়েছেন। আমার নবী বলেন, শোনো, রওনা দিয়া তুমি যে রাস্তাতে হাঁটতেছো, হাঁটতেছো তো জমিন দিয়া, কিন্তু তোমার হাঁটাটা জমিন দিয়া না, তোমার হাঁটা হইতেছে জান্নাত দিয়া। সরকারে দো আলম নবী সরকারে দো আলম নবী পরিষ্কারভাবে হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। সরকারে দো আলম নবী বলেন, কেউ যখন নাকি দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বাইর হয়, দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বাইর হয়, সে দেখে জমিনদার হাঁটে, সরকারে দো আলম নবী বলে না, সে জমিনদার হাঁটে না, সে জান্নাতের রাস্তার মধ্যে সে হাঁটতেছে। রওনা দিছে, এখনো ভর্তি হয় নাই। যেই মাত্র ভর্তি হওয়ার জন্য রওনা দিয়া এবার হুজুরের কাছে গেছে, হুজুর আমার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করব, আমার মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করব। যখন ভর্তি করার জন্য যখন নাকি নিয়ত করছে ভর্তি করব, এবার হুজুর বলে, ও বাবু তুমি মক্তব পড়েছো? মক্তব পড়েছি। কুল বিসমিল্লাহির রহমানির রহিম। তখন বাচ্চাটা ইন্টারভিউ নেয় না, ভর্তির আগে ইন্টারভিউ নেয় কি নেই না? ইন্টারভিউ নিতেছে কোন ক্লাসে ভর্তি করা যাবে, নুরানিতে ভর্তি করবে না নাজান্নাতে ভর্তি করবে না হেফজখানায় ভর্তি করবে। এবার ইন্টারভিউ নিয়ে বলতেছে কুল বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বলেন, এবার যখন বলছে কুল পড়ো, তো বাচ্চা বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে। সরকারের দল বলেন, প্রথম নম্বর হলো বারাতুল সাবিল, রব্বে কারীম সাথে সাথে এই বাচ্চাটার যত বরকত আছে সে তো পেয়ে গেল, সাথে সাথে বাচ্চাটা একদম নিষ্পাপ হয়ে গেল। সুবহানাল্লাহ। শুধু তাই না, বারাতুল লিল মুআল্লিমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাচ্চাটা সরকারে দো আলম নবী বলেন, যেই মাত্র বিসমিল্লাহ জবান দিয়ে উচ্চারণ করলো, যেই মাত্র বিসমিল্লাহ উচ্চারণ করলো, সাথে সাথে তার উস্তাদের আমলনামার মধ্যে নেকি জমা হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার উস্তাদ শুধু নয়, সে যার কাছে পড়াশোনা করেছে সে উস্তাদের আমলনামার মধ্যে নেকি জমা হয়ে গেল। বাচ্চা যখন পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম, বাচ্চা পড়লো আমার কাছে, আমলনামা জমে গেল আমার আমলে। আমি পড়েছি ব্রাহ্মণবাড়িয়ার গর্বের জন বরজুর রহমাতুল্লাহর কাছে, বরজুর রহমাতুল্লাহর কবরের মধ্যে সবটা চলে গেল। বরজুর রহমাতুল্লাহ পড়েছে হুসাইন মদনীর কাছে, হুসাইন মদনীর কবরে চলে গেল। হুসাইন মদনী পড়েছে, হুসাইন মদনী পড়েছে শাইখুল রহমাতুল্লাহর কাছে, শাইখুল রহমাতুল্লাহর কবরের মধ্যে আমলটা চলে গেল। শাইখুল রহমাতুল্লাহ পড়েছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভির কাছে, সাথে সাথে আমলনামাটা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভির কবরে চলে গেল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভী পড়েছেন ও শাহ আলিমুল ওলিউল্লাহ মুহাদ্দিসের দেহলভির কাছে, ওলিউল্লাহ মুহাদ্দিসের দেহলভির কবরে চলে গেল। যাইতে যাইতে সবটা যাইতে যাইতে সবটা ইমাম বুখারীর আমলে চলে গেল। এমনই ভাবে যাইতে যাইতে হযরত আলীর কবরে চলে গেল। আলীর কবরে দেখে সরকারে দো আলম নবীর রোজার মধ্যে সেই সবটা পৌঁছে গেল। চিল্লে বলে সুবহানাল্লাহ।
ছোট্ট বাচ্চা মক্তবের মধ্যে পড়লো, ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়লো, সবটা কেবল বাচ্চার মধ্যে সীমাবদ্ধ থাকে নাই, শুধু এই সব সরকারের দলম নবী রোজা তারে পৌঁছে গেল। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? শুধু তাই না, বারাতাম লিল আবওয়াইহি মিনান নার। সরকারের দলম নবী বলেন, তার পূর্বপুরুষদের মধ্যে কেউ যদি জাহান্নামে থাকে, এই ছোট বাচ্চারা যে মাত্র বিসমিল্লাহ পড়লো, রব্বে কারীম সাথে সাথে তার পিতামাতাকে জাহান্নামের আগুন থেকে মাফ করে দেয়। তাইলে ভর্তি করার সাথে সাথে কি হয়ে গেল? পিতামাতার গুনাহ মাফ হয়ে গেল, উস্তাদের গুনাহ মাফ হয়ে গেল। যাইতে যাইতে এটার সওয়াব সরকারে দো আলম নবীর রওজা থারে পৌঁছে গেল। রীতি পড়লে নবীজির কবরে গিয়া পড়বো, কি বলেন? মনে হয় এদেশে যদি না পড়ে, যদি বাহিরে গিয়া পড়ে, কি বলেন, বোস্টনে গিয়া পড়লো, অথবা সারা পৃথিবীর বড় বড় যত বিশ্ববিদ্যালয় আছে সেগুলি পড়লো, ও না পড়তে পারবে, কিন্তু সেখানে সওয়াব গিয়া পৌঁছবে না। সওয়াব পৌঁছবে যদি এই কোরআন নিয়ে সামনে বসে, ঠিক না বেঠিক? এবার কোরআন নিয়ে যখন নাকি সামনে বসছো, এবার বলছে বাবা তুমি তো পড়ছো, ভর্তি হতে হবে তোমার। কোথায় ভর্তি হবে? বলে নুরানিতে। সাব্যস্ত হয়ে গেল নুরানিতে, ভর্তি হয়ে গেল। ভর্তি হয়ে যাওয়ার পরে এবার সরকারে দো আলম নবী বলেন, এতদিন তো পাড়ার একটা ছেলে ছিল, পাড়ার একটা ছোট্ট বাচ্চা ছিল, এবার ভর্তি হয়ে গেছে, এবার তো তার একটা স্পেশাল নাম দেওয়া দরকার। যেমন একটা সাধারণ লোক অথবা একটা চাকরিজীবী অ্যাডভোকেট যেই মাত্র এমপি নির্বাচন করে ফাঁস করলো, তখন তাকে আর অন্য কিছু ডাকা হয় না, তাকে ডাকা হয় এমপি সাহেব। আরে ঠিক না বেঠে? আমার নবী বলেন আমার মাদ্রাসার মধ্যে এসে ভর্তি হবে, তাকে যদি একটা স্পেশাল নাম না দেয় তাইলে কি হবে? এটা তো হবে না। নবীজি বলেন আজকা থেকে তার নাম দেওয়া হলো তালেবে ইলম। তার কি নাম দেওয়া হলো? আরে তার কি নাম দেওয়া হলো? তালেবে ইলম। তালেবে ইলমের ফজিলত। নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। প্রধান অতিথির আগমন, আনসারী সাহেবের আগমন, আনসারী সাহেবের আগমন। আখাউড়ার পক্ষ থেকে, আখাউড়ার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন, সারা বাংলাদেশ নয় গোটা পৃথিবীর কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের আধ্যাত্মিক আধ্যাত্মিক রাহবর, বিশেষ করে বর্তমানে সারা বাংলাদেশে যাকে শাইখুত তাফসীর হিসাবে চিনে, আল্লামা হাফেজ জুবাইর আহমদ আনসারী সাহেব মাদ্দাজিল্লুল আলী আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। হযরতের হায়াতের মধ্যে বরকত দান, জোরে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হুজুর এসে গেছেন। আসলে লম্বা আলোচনা করার আমার সুযোগ নেই। আমি কর্তৃপক্ষকে বলবো যে আমার পরে আমাদের অনেক দূর থেকে কিশোরগঞ্জ থেকে আল্লামা বুরহানুদ্দিন হাকিমি সাহেব উপস্থিত হয়েছেন। হুজুর হুজুর যদি এসে এসে পড়ে, হুজুর আলোচনা করার পর পরে আমাদের বিশ্বনন্দিত মুফাসসির কোরআন হুজুর আলোচনা করবে। কর্তৃপক্ষ আমাদের বুরহানুদ্দিন হাকিমি সাহেবকে ট্রেজে নিয়ে আসুন। তা আমি বলতেছিলাম যে এবার নাম হয়ে গেছে তার তালেবে ইলম। কি নাম হয়ে গেছে? তালেবে ইলম। নবীজি বলে কাজ করো, তালেবে ইলম যখন নাকি হয়ে গেছে এবার একটা ফজিলত তাকে দিতে হবে। বলে কি ফজিলত? ফজিলত হলো আমাদের দেশে যখন নাকি কোনো দেশ থেকে কোন প্রধান রাষ্ট্রপতি অথবা প্রাইম মিনিস্টার ওনারা যখন আমাদের দেশে আগমন করে তখন তাদের পায়ের নিচে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। আরে ঠিক না বেঠে? লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। আমার নবী বলেন আমার তালেবে ইলমের পায়ের নিচে লাল গালিচার সংবর্ধনা যদি না দেওয়া হয় তাহলে এমপি মন্ত্রী সে তাদের মর্যাদাটা কম হয়ে যাবে। নবীজি বলেন ও ফেরেশতা, ইন্নাল মালাইকাতা লিআজনিয়াতি রিদান লিতালিবে ইলম, তালেব ইলম যে রাস্তা দিয়ে হাঁটবে না কেন আল্লাহর তৈরি রহমতের ফেরেশতারা তাদের পায়ের নিচে লাল গালিচা বিছায়া দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, কুরআন তাফসীর মাহফিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের সভাপতি সাহেব বৃদ্ধ মানুষ, তারপরে যে এরকম ভাবে নারে তাকবীর দিছি, জোয়ানরা যারা জিন্দাবাদ কইছে এটার কাছেও নাই, বুঝছেন না বিষয়টা? এটা হইলেও মনে করেন নয় আর নয় গুণ পুরানের আঠারো গুণ আছে না, এইটা দেখাই দিছে। যাই হোক, এই জন্য বলতেছিলাম তাদের পায়ের নিচে লাল গালিচা বিছায়া দেয়। কইটা শুধু আপনার একশো মিটার দুইশো মিটার না, চোদ্দটি বছর পর্যন্ত যেখানে লেখাপড়া করুক, যে জায়গায় যাক না কেন, রহমতের ফেরেশতারা তাদের পায়ের নিচে লাল গালিচা বিছায়া দেওয়া হয়। ভাই দোস্ত বুজুর্গ, আমার কথা আমি শেষ করে দিচ্ছি যে এই মাদ্রাসাগুলি আমি আপনাদের সর্বশেষ একটা কথা বলে আমার আলোচনা গুছিয়ে দেব। আমাদের দেশে মাদ্রাসায় পড়ে মাত্র দুই পার্সেন্ট লোক। কত পার্সেন্ট লোক? আরে কথা বলেন, কত পার্সেন্ট লোক? শুধুমাত্র কেবলমাত্র দুই পার্সেন্ট লোক মাদ্রাসায় পড়াশোনা করে, বাকি আটানব্বই পার্সেন্ট লোক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। এই স্কুল কলেজ ইউনিভার্সিটির বর্তমান সিলেবাসের মধ্যে দুই রাকাত নামাজ পড়ার শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা কি বলেন আছে?
নাই।
কি বলেন আছে? বেতের নামাজ কেমনে পড়বো আছে, জানাজা কেমনে পড়বো আছে, উযু কেমনে পড়বো আছে। যেহেতু আমাদের সিলেবাসে নেই, এই জন্য আটানব্বই পার্সেন্ট লোক দিন শিক্ষা থেকে বঞ্চিত থাকে। আরে থাকে কি থাকে না? থাকে। যখন নাকি বলা হয় হুজুর আটানব্বই পার্সেন্ট লোক দিন শিখবো কিভাবে, তখন হয়তো কেউ কেউ তবলিগ যা, তবলিগ যা জোয়ান থাকতে না বুড়া থাকতে? বুড়া হইলে যা, বুড়া হইলে শিখে না বলে।
আরে কথা বলেন আপনারা, বুড়া মানুষ শিখতে পারে না ভুলে, দশ দিন না চল্লিশ দিন পর্যন্ত সূরা ফাতিহা সোজা করে আনতে পারে না। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনার ছেলের এই ইউনিভার্সিটিতে পড়ান কোনো বাধা নাই, কলেজে পড়ান কোনো বাধা নাই, হাই স্কুলে পড়ান কোনো বাধা নাই, শুধুমাত্র তিনটা ক্লাস, শুধুমাত্র কেবলমাত্র তিনটা ক্লাস। কয়টা ক্লাস? তিনটা ক্লাস নুরানি। সেখানে ইংরেজিও আছে, বাংলাও আছে, আরবিও আছে, হাদিসও আছে, কুরআনও আছে। তিনটা ক্লাস তুমি কেবলমাত্র শুধুমাত্র নুরানিতে পড়ান, তাইলে সে জীবনে কোনোদিন আর পথভ্রষ্ট হবে না। কারণ শৈশবকালে তার ভিতরে কুরআন ঢুকাই দিতে পারলে, শৈশবকালে তার ভিতরে নবীর হাদিস ঢুকাই দিতে পারলে, নমাজ ঢুকাই দিতে পারলে, উযু ঢুকাই দিতে পারলে, ঈমান ঢুকাই দিতে পারলে, সে এমপি হইলে আল্লাহকে বলবে না, মন্ত্রী হইলে আল্লাহকে বলবে না, ব্যারিস্টার হইলে আল্লাহকে বলবে না, জজ হইলে আল্লাহকে বলবে না, সব সময় আল্লাহকে নিয়ে চলবে। এই জন্য তিনটা ক্লাস আপনার সন্তানকে কমপক্ষে এই নুরানি মাদ্রাসায় পড়ান, তাইলে যে ফরজুত পরিমাণ এলেম সেটা শেখার একটা শিখার একটা ব্যবস্থা হবে। আর যদি না শিখাইয়া ডাক্তার বানাইতে পারেন, বিশ ব্যারিস্টার বানাইতে পারেন, চিফ ইঞ্জিনিয়ার বানাইতে পারেন, কিন্তু দিন শিক্ষা না দেওয়ার কারণে রব্বে কারিমের নিকট আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ঠিক না ঠিক? এই জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের ছেলে মেয়েরা নুরানি পড়াইতে রাজি আছে ইনশাআল্লাহ? কমপক্ষে তিনটা ক্লাস পড়াইয়া ইউনিভার্সিটিতে পড়ান, আমার কোনো বাধা নেই। এই তিনটা ক্লাস পড়াইয়া তাদের সিনার ভিতরে কুরআন ঢুকাই দেন, যার ভিতরে কুরআন ঢুকে যাবে কোনো বন্ড ফন্ড কোনোদিন তাদের গোমরা করতে পারবে না। রব্বে কারীম আমাদেরকে সহিহ বুঝ দান করুক, সংক্ষিপ্ত কথার উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। মা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।